অ্যামাজনের সবথেকে বড় sale the great Indian festival sale দেখুন আর কয়েকদিনের মধ্যেই শুরু হতে চলেছে। তো আমরা এই গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যাল সেল থেকে আমাদের পছন্দের যে কোনো কিছু কেনার জন্য কিভাবে অর্ডার করতে পারবো, অর্ডার করার সময় আমাদেরকে কী কী দেখে নিতে হবে, যেটা কেনার জন্য অর্ডার করব সেটা ভালো হবে কিনা, অনলাইনে যদি আমরা দাম পেমেন্ট করতে না পারি যেটা আমরা কেনার জন্য অর্ডার করব সেটা আমাদের হাতে পাওয়ার পরে তার দাম মেটাতে পারবো, তো সেটার জন্য ক্যাশ অন ডেলিভারি অপশন আমরা কিভাবে সিলেক্ট করব ইত্যাদি সম্পূর্ণ বিষয়টি বিস্তারিতভাবে দেখে নিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এ ভিডিওতে। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করলে বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে নিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো দেখুন লেখা রয়েছে গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যাল সেল, এবং দেখুন মোবাইল থেকে শুরু করে laptop, smart watch, trolley bag, Bluetooth speaker, LED TV, headphone ইত্যাদি যাবতীয় প্রোডাক্টের উপরে আপনারা ছাড় পাবেন। দেখুন লেখা রয়েছে 10% instant discount with SBI debit and credit card. তো সেল অফার থেকে আমরা আমাদের পছন্দের যে কোনো কিছু কেনার জন্য অর্ডার করতে পারবো। তো এই ভিডিওতে আমি জাস্ট দেখানোর জন্য একটি মোবাইল ফোন কেনার জন্য কিভাবে আমরা অর্ডার করব এবং মোবাইল ফোন কেনার অর্ডার করার সময় আমাদেরকে কি কি দেখতে হবে, মোবাইলটি ভালো হবে কিনা, র্যাম প্রসেসর কী রয়েছে, এবং এটা দেখে নেওয়ার পরে আপনি আপনার পছন্দের যে কোনো কিছু কেনার জন্য আপনারা ঠিক একইভাবে অর্ডার করতে পারবেন। তো মোবাইল ফোন অর্ডার করার জন্য এইখানে হোম পেজ থেকে আপনি আপনার পছন্দের মোবাইল ফোনটিকে বেছে নিতে পারবেন, অথবা উপরের দিকে দেখুন ক্যাটাগরি ওয়াইজ অপশন দেওয়া রয়েছে এবং এইখানে দেখুন লেখা রয়েছে মোবাইল, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করলে দেখুন মোবাইলের ড্যাশবোর্ড ওপেন হবে। এইখানে দেখুন বিভিন্ন ব্র্যান্ড লেখা রয়েছে, OnePlus, iQOO, Tecno, Lava, দেখুন ভিভো, ওপো, দেখুন সবকটি ব্র্যান্ড দেওয়া রয়েছে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে শপ বাই প্রাইস, আপনি কত টাকা দামের মধ্যে মোবাইল দেখতে চাইছেন সেটাও আপনি এইখান থেকে দেখে নিতে পারবেন। নিচের দিকে দেখুন আরও যে সমস্ত মোবাইলে সেইগুলো দেখুন পরপর লেখা রয়েছে, আপনি এইখান থেকে আপনি দেখে নিতে পারবেন। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য Realme Narzo 70X 5G এই মোবাইলটি কেনার জন্য আমরা কিভাবে অর্ডার করব সেটা আমরা দেখে নেব, এবং এটা দেখে নেওয়ার পরে আপনি আপনার পছন্দের যে কোনো মোবাইল ফোন কেনার জন্য বা যে কোনো কিছু কেনার জন্য ঠিক একইভাবে অর্ডার করতে পারবেন। তো আমাদের যে মোবাইল ফোনটি পছন্দ হবে কেনার জন্য আমাদেরকে সেই মোবাইলটির উপরে টাচ করতে হবে। দেখুন মোবাইলটি সম্বন্ধীয় সমস্ত ডিটেলসগুলি দেখুন আমাদের সামনে ওপেন হবে। দেখুন নাম লেখা রয়েছে Realme Narzo 70X, দেখুন 5G লেখা রয়েছে, অর্থাৎ এটি 5G mobile. পাশের দিকে সোয়াইপ করলে দেখুন মোবাইলটি সম্বন্ধীয় ডিটেলসগুলি দেখুন লেখা রয়েছে, আপনি সোয়াইপ করে করে দেখে নিতে পারবেন। নিচের দিকে দেখুন নাম লেখা রয়েছে Realme Narzo 70X 5G। নিচে দেখুন কালার অপশন দেওয়া রয়েছে, অর্থাৎ আপনি কোন কালারের এটা নিতে চাইছেন। দেখুন গ্রিন, ব্লু, ফার্স্ট গ্রিন, দেখুন অপশন দেওয়া রয়েছে, আপনি আপনার পছন্দের কালারটি এইখান থেকে বেছে নিতে পারবেন।
দেখুন ভ্যারিয়েন্ট অপশন দেওয়া রয়েছে 6 GB RAM, 128 GB storage এবং দেখুন দাম লেখা রয়েছে 12,999 টাকা। নিচে দেখুন লেখা রয়েছে 28% ডিসকাউন্ট দিয়ে 12,999 টাকা আমাদেরকে এটাকে পেমেন্ট করতে হবে। নিচের দিকে দেখুন লেখা রয়েছে ফ্রি ডেলিভারি এবং এটা যদি আমরা এখন অর্ডার করি তাহলে কত তারিখ পর্যন্ত এটা আমাদের বাড়িতে এসে পৌঁছাবে তার অনুমানিক তারিখ দেখুন এইখানে লেখা রয়েছে। নিচে দেখুন লেখা রয়েছে 7 days service center replacement, free delivery, 1 year warranty, pay on delivery অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি আমরা নিতে পারবো। নিচের দিকে দেখুন হাইলাইটস লেখা রয়েছে। দেখুন ব্র্যান্ড নেম রিয়েলমি, দেখুন operating system Android 14, 6 GB RAM, 128 GB storage, screen size দেখুন লেখা রয়েছে 6.72 ইঞ্চি। নিচের দিকে দেখুন লেখা রয়েছে 45 ওয়াট সুপারভোকো চার্জার। দেখুন প্রসেসর দেওয়া রয়েছে Dimensity 6100 plus 6 nm 5G processor দেখুন দেওয়া রয়েছে। আলটিমেট হরিজন ডিজাইন, 50 মেগাপিক্সেল, কালার AI camera. দেখুন লেখা রয়েছে up to 6 GB plus 6 GB dynamic RAM. এছাড়া দেখুন সম্পূর্ণ ডিটেলসগুলি এইখানে লেখা রয়েছে। দেখুন মোবাইলটি সামনে থেকে, পিছন থেকে এবং সাইড থেকে দেখতে কেমন হবে। দেখুন কাস্টমার রেটিং দেওয়া রয়েছে 4 আউট অফ 5 এবং 1719 জন এটা রেটিং দিয়েছে। তো আমাদেরকে মোবাইলটি সম্বন্ধীয় সম্পূর্ণ ডিটেলস ভালোভাবে দেখে নিতে হবে এবং সব কিছু দেখে নেওয়ার পরে যদি আমাদের এটা পছন্দ হয় কেনার জন্য, এইখানে দেখুন অপশন দেওয়া রয়েছে বাই নাও, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন আমাদের ডেলিভারি অ্যাড্রেস বা ঠিকানা অ্যাড করতে হবে। নামসহ আমাদের সম্পূর্ণ ঠিকানা সঠিকভাবে আমাদেরকে এইখানে লিখে নিতে হবে। ঠিকানা সঠিকভাবে লিখতে হবে যাতে আমাদের মোবাইলটি সঠিকভাবে আমাদের বাড়িতে এসে পৌঁছায়। ঠিকানা অ্যাড করে নেওয়ার পরে দেখুন পেমেন্ট পেজ আমাদের সামনে আসবে। দেখুন Amazon Pay balance, UPI, debit card, ATM card, net banking, যে কোনোভাবে আমরা অনলাইনে পেমেন্ট করতে পারবো। আর যদি আমরা অনলাইনে পেমেন্ট করতে না পারি, যদি cash on delivery option enable থাকে তাহলে আপনি ক্যাশ অন ডেলিভারি অপশনটিকে সিলেক্ট করে নিতে পারবেন। এটা সিলেক্ট করে নেওয়ার পরে নিচে দেখুন কন্টিনিউ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে এবং দেখুন প্লেস অর্ডার অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। প্লেস অর্ডার করার সঙ্গে সঙ্গে আমাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে এবং এটা যত তারিখ পর্যন্ত আমাদের বাড়িতে আসার কথা অ্যামাজনের ডেলিভারি বয় ততদিনের মধ্যে এটা আমাদের বাড়িতে এসে দিয়ে যাবে।